2024 সালে আমরা অনেক মডার্ন হয়ে গিয়েছি। যে 6 দিন আমাদের ইন্টারনেট ছিল না, মনে হচ্ছে আমরা 90 দশকে চলে গিয়েছিলাম। আসলে ওই দিনগুলোও আমরা কাটিয়েছি, এই দিনগুলোও কাটাচ্ছি, কিন্তু এই দিনে এসে মনে হচ্ছিল যেন আসলে কোন জগতে বাস করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো লাগবে। আর দেশ বিদেশে সবার জন্য রইল অনেক অনেক দোয়া, যারা এই কয়দিন এমন একটা পরিস্থিতিতে কাটিয়েছেন। আসলে দেশের মানুষ তো অনেক একটা খারাপ পরিস্থিতি কাটিয়েছে, আমরা যারা দেশের বাইরে আছি আমরা কিন্তু খুব একটা ভালো পরিস্থিতিতে ছিলাম না। আপনারা হয়তো বা চোখের সামনে দেখেছেন, আমরা দূর থেকে আসলে এটাকে একদমই মেনে নিতে পারছিলাম না, যেহেতু আমরা দেশের বাইরে থাকি, পরিবার পরিজনের সাথে একদমই যোগাযোগ করতে পারছিলাম না। তো আসলে কি বলবো, ওই টাইমগুলোর কথা মনে হলে মনে হয় যেন স্বপ্নেতে ছিলাম। আজকের দিনে এসে মনে হচ্ছে বোধহয় স্বপ্নটা ভাঙলো, ঘুমটা ভাঙলো বোধহয়। এতদিন ঘুমের মধ্যে সব কিছু স্বপ্ন দেখতেছিলাম, কিসের থেকে কি হয়ে গেলো একদম বোঝার আগে, মানে মনে হলে কেমন যেন লাগতেছে, বুঝে ওঠার আগে কি একটা দিন আমরা পার করে আসলাম। আসলে এখনও মনে হলে কেমন যেন গা শিউরে উঠতেছে। এখনও তো বাংলাদেশের পরিস্থিতি ঠিক হয় নাই। দোয়া করতেছি সব পরিস্থিতি কাটিয়ে যেন সবাই একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারে, সবাই যেন তার নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ দায়িত্বে ফিরে যেতে পারে। আসলে এই ধরনের টাইমটা আমাদের জন্য অনেক কষ্টকর একটা টাইম। স্বাভাবিক জীবন থেকে যখন আমরা একটা অস্বাভাবিক জীবনে চলে যাই, আসলে মেনে নেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। যা হোক, আজকে 6 দিন পর সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, সবাই একটু নিজ নিজ কর্মস্থলে যেতে পারছে, নিজ নিজ কাজগুলো করতে পারছে, একটু হলেও মানুষ মানে ফ্রিলিভাবে বাইরে যেতে পারছে। এটা শুনে আসলে ভালোই লাগতেছে। ঘরবন্দি জীবন আসলে মেনে নেওয়া যায় না। 2024 সালে এরকম একটা ঘটনা ঘটবে আমরা আসলে কেউই কল্পনা করতে পারছিলাম না, কল্পনা করতে এখনও পারছি না। কি থেকে আসলে কি হয়ে গেল কেউ চিন্তাই করে নাই। মাঝে মাঝে মনে হচ্ছিল কি একাত্তরের যুদ্ধ কি চোখে দেখতেছি, যে বই পুস্তকে পড়েছিলাম, বাবা দাদা সবার কাছে শুনেছিলাম যে একাত্তরের যুদ্ধের কাহিনী, একাত্তরের যুদ্ধের সময় সবাই যে নাকি কানের কাছে রেডিও নিয়ে বসে থাকতো। আমাদের কাছে মনে হয়েছিল যেন 2024 সাল এসে আমরা সে জিনিসটা ফেস করেছি। সারাদিন মোবাইল নিয়ে বসে থাকতাম, সারাদিন না আসলে মোবাইলটা হাতে নিলে দেখতাম যে কোনো কি আপডেট আসলো, কোনো কিছু কি হলো, কিছু কি পরিবর্তন হলো, কোন জায়গায় কি হলো। সব সময় একটা বুকের মধ্যে আতঙ্ক কাজ করতো। তারপরে একটু পরপর টেলিভিশন দিচ্ছিলাম, টেলিভিশনে ওই ধরনের কিছু দেখতে পাচ্ছিলাম না। আসলে সব মিলিয়ে একটা কেমন একটা দিন আমরা কাটিয়েছি এই 6 দিন। আর বাংলাদেশের মানুষ তো একদমই সব কিছুর বাইরে ছিল, আমরা তো তাও নেটের মধ্যে ছিলাম, তারপরেও আমরা তো খবর কিছুই পাচ্ছিলাম না। টেলিভিশনে যা একটুখানি দেখতেছিলাম ওটুকুতে সান্ত্বনা দিচ্ছিলাম, কারোর সাথে তো কথাই বলতে পারছিলাম না। কাউকে যদি বা ফোনে অনেক ট্রাই করার পরে পাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে কথাটাই বলতে পারছিলাম না, 2-1 মিনিট এমনি এমনি চলে যাচ্ছিলো। যা হোক, আলহামদুলিল্লাহ ওই দিনগুলো কাটিয়ে উঠলাম।